জাতীয় দল ভালো খেললেই যে বাংলাদেশের ক্রিকেট অনেক এগিয়ে গেল সেটা না, বা আন্ডার-19 টিম আমাদের কিন্তু এখানে Bangladesh cricket বোর্ড কিন্তু জব ক্রিয়েট করে অনেক, Bangladesh cricket international foreign money আনে, Bangladesh cricket world wide fan তৈরি করে। শুধুমাত্র জাতীয় দলটা হচ্ছে এন্ড প্রোডাক্ট। আপনার জাতীয় দলটা তখনই কনসিস্টেন্টলি ভালো করবে যখন আপনার দেশব্যাপী ক্রিকেট হবে, কম্পিটিটিভনেসটা বাড়বে। আর যখন ওই আইসিসির হাই পারফরমেন্স ফ্রেমওয়ার্ক তৈরি করার সময় যেটা আমরা করেছিলাম, যে শিখেছি, সেটা হচ্ছে যে আপনার দেশে দু ধরনের ট্যালেন্ট হান্ট করে, একটা হচ্ছে স্পট হান্টিং আর একটা হচ্ছে বুক হান্টিং। মানে সারা বছর কত রান করলো সে, আজ এই ছেলেটা 1000 রান করেছে, that means is good. আবার অনেক চোখ থাকে, যেমন সাধারণ চোখ ভার্সেস কোচের চোখ কিন্তু এক না।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
তো আপনি দেশব্যাপী যখন কোচরা থাকবে তখন তারা দেখে দেখে ট্যালেন্ট হান্ট করবে। যেমন ওয়াসিম আকরামকে ট্যালেন্ট হান্ট করেছিল জাভেদ মিয়াদাদ, যে নেট বলার হিসেবে এসেছিল, নিয়ে নিয়েছিল। তো এই ধরনের স্পট ট্যালেন্ট হান্টিং যদি আমরা দেশব্যাপী করতে থাকি তখন আমাদের কিন্তু অনেক ট্যালেন্ট হবে। এই ট্যালেন্ট আইডেন্টিফিকেশনের জন্য যদি আমরা দেশব্যাপী এই কাজটা করতে পারি, কিছু ফ্যাসিলিটি তৈরি করতে পারি, আর প্রত্যেকটা ক্ষেত্রে, এটা স্কুল ক্রিকেট হোক, উপজেলায় হোক, জেলায় হোক, বিভাগে হোক, সব জায়গায় যেন ক্রিকেটটা খুব একটা লাইন যেন মানে প্রতিযোগিতামূলক হয়, তখনই কিন্তু আপনি ওই ফান ক্রিকেটও হলো, ইনভলভমেন্ট ক্রিকেটও হলো, বাট আপনার প্রতিযোগিতামূলক ক্রিকেটও হলো। আর মনে রাখবেন একটা জিনিস, বা আমাদের মনে রাখা উচিত একটা জিনিস, আপনার কিন্তু you need good 50 to 60 world class player in the country to win the World Cup. সেটাই হচ্ছে আলটিমেট লক্ষ্য।
কিন্তু এখন কি আপনি কতজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার দেখছেন এই মুহূর্তে? একটা প্রজন্ম অলরেডি রিটায়ারমেন্টে চলে গেছে এবং তাদের ওই শূন্যতা ভরানোর মতো ওরকম বড় কাউকে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। হ্যাঁ, মানে আপনার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে আসলে অ্যাকচুয়ালি কতজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছেন?
আমি কিন্তু ধরেন প্লেয়ারদের স্পেসিফিক স্কিল এখনও দেখিনি, আমি হয়তো মাঝে মাঝে খেলা দেখেছি, তবে we are grateful. যেমন ধরেন সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি, এরা কিন্তু অনেক ভালো ক্রিকেট উপহার দিয়ে গিয়েছে। তারপরে এখন যেমন শান্ত, মিরাজ, লিটন, এরা কিন্তু, বা নাহিদ রানা বলেন, মাহমুদুল হাসান, বেশ কিছু ক্রিকেটার যারা দেখতে পাচ্ছি যে এরা মমিনুল, এরা অনেক বড় ক্রিকেটার হওয়ার সুযোগ তাদের আছে। এখন আমাদের কাজটা হচ্ছে যে যখন একটা ক্রিকেটার কিন্তু ধরেন নর্মাল ক্রিকেট খেলে, তখন কিন্তু আমরা তাকে তার পারফরমেন্সটা দেখি, বাট তাকে যখন আমরা আনলক করে দিতে পারবো, যে পোটেনশিয়ালটা বলতে পারি যে শান্ত তুমি কিন্তু দুইটা ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছো, বাট তোমার কিন্তু ক্ষমতা আছে আরও অনেক সেঞ্চুরি করার, এবং এটা this is not the end. তো তাদের এখন মোর মেন্টালি যাতে আমরা আনলক করে দিতে পারি, আমার কাছে মনে হয় যে আরও ট্যালেন্টেড ক্রিকেটার আসতে পারবে। তবে আপনার কান্ট্রি ওয়াইড ন্যাশনাল টিমের সাথে ওই যে গ্রাসরুটের যে কোচিং চেইনটা যদি এক থাকে, তাহলে আপনাকে এই ধরনের ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার পেতে সময় লাগবে।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে।
বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
আচ্ছা, আপনি বলছিলেন যে মানে আমরা আমাদের ওয়ার্ল্ড কাপ জেতার মতো জায়গায় যেতে আসলে আমাদের একটা নির্দিষ্ট সংখ্যক ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার লাগবে, সেটা 50 থেকে 60 জনের একটা মানে বাঞ্চ অফ ক্রিকেটার, হ্যাঁ, যেটা পরিষ্কার যে এখন আসলে এই মুহূর্তে আমাদের হয়তো সেই স্ট্রেংথটা নাই।
60 জনের একটা বাঞ্চ যদি থাকে, হ্যাঁ, যদি থাকে, আমার কাছে মনে হয় না। বাট আমাদের সুযোগ আছে।
আচ্ছা
যেমন ধরেন আমাদের 4টা হাই পারফর্মিং টিম আছে, একটা টাইগার্স টিম আছে, একটা হাই পারফর্মিং টিম আছে, একটা এ টিম আছে, একটা এমার্জিং টিম আছে। এখানে আপনার যদি গিজগিজ করে টপ ট্যালেন্ট ক্রিকেটার, তখন আপনার জাতীয় দলের অপশনগুলো বাড়বে।
আচ্ছা।
আর সাথে সাথে যদি আপনার ডোমেস্টিক ক্রিকেটটা খুব হাই ইন্টেন্সিটি হয়, তাহলে তো আপনার ইন্টারন্যাশনালের কাছাকাছি প্লেয়ারগুলো পেয়ে গেলেন। তবে এখানে ঠিক সব কিছু একটা পরিকল্পনার মধ্যে হতে হবে।